সবাইকে জোহার, নমস্কার। আমি Manoranjan Mahato, Culture Education Group YouTube channel. আমি আসি গেছি ভাই, এই যে আমাদের কি বলবেন, এটা সেই ছোলাগোড়া গায়ে হুপুটি টোলাটা, যে হুপুটি মানে হুপ মানে আমাদের যে ইয়েটা মানে গাছপালা পেড় পৌধা, তো সেই জায়গায় এখানে এসেছেন।
জমি।
আর এই যে চাষবাস তো যেখানে জলে একবারে সেই কি বলবেন হই হই রই রই সেই থিতি পাচ্ছে নেই মানুষ। তো তবে আসিয়েছেন আমি এক চাষার সঙ্গে দেখা করতে, ভেঁট করতে। তো দাদা এই যে দেখুন আর মেশিনে তেল ঢালছে, তো চিনছ না?
হ্যাঁ, চিনছি তোমাকে।
তো তোমার এই যে এটা কাদায় চোদায় আছে, এটা কতদিন কিনেছ?
মোটামুটি এই আড়াই সাল হতে যাচ্ছে।
আড়াই সাল হচ্ছে।
হুম,
তো আড়াই সালে তুমি এটা কত কিনেছিলে?
পঁয়ত্রিশ হাজারে।
পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ।
হুম, মাত্র পঁয়ত্রিশ।
আর এটা তুমি কতদিন মানে চাষ করলে আর কতটা তোমার জায়গা বাহে? তুমি তো বললি যে আড়াই বছর হইলিও, মানে দু বছর আধা।
হুম
তো কত চাঁড় চাঁড় খারাপ হয়েছিল আর কোথায় কিনেছিলি তুই বল?
হুম, খারাপ তো মোটামুটি হয় না এখনো, হয় নাই খালি।
এখনো হয় নাই? এটা ভাই আড়াই বছরে তোর গাড়ি পাঞ্চার হচ্ছে, মানুষ তো পাঞ্চার তোর
হ্যাঁ হ্যাঁ, উগা তো টায়ার কা পাঞ্চার হয়, দেখো কাঁটা খোঁজা যায় উগা টায়ার পাঞ্চার হয়, লেকিন মেশিন ইঞ্জিন খারাপ নাই হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনোটাই তোর খারাপ হয়নি। তুই তো ধন্যবাদ ভাই, এমন চাষার কোথা কিনলে তুই বল দেখি, বল ভাই।
এই জড়সাই আমাদের এই গোবিন্দ দাদা ঠিনে।
ও গোবিন্দ ভাই, ওই যে কিষাণ মিত্র পাওয়ার টিলার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এই যে এসপি এগারোশো মডেল।
হ্যাঁ হ্যাঁ,
তো তুই এটা যে বাহালি, তো তোর কতটা জায়গা মানে কত তেল লাগে? তেল বল।
মোটামুটি এক বিঘা এক লিটারে হয়ে যায়।
মাত্র এক লিটারে?
হ্যাঁ,
ভাই তো জিনিসটাই বলছি না।
ঘন্টায় এক লিটার খাই তো ঘন্টা। হ্যাঁ নিশ্চয়
আর হ্যাঁ ভাই, এখন তুমি এক লিটার লাগে এক বিঘা বাহিতে, না দেড় বিঘা, কত বললে তুমি?
হয়। হুম, ঘন্টায় এক লিটার খাই।
এক লিটার কিন্তু
হ্যাঁ, তো মোটামুটি এক বিঘা পুরাই হয় বাহা।
হয়।
হ্যাঁ।
তো ইয়া কিন্তু কোম্পানিওয়ালারা যে বল দিয়েছিল আর ভিডিও দেখানছিল, আমি তো ভাই আরও ভিডিও করেছি, বলছে মাত্র সাতশো লিটার খায়, সাতশো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সাতশো লিটার খায়। হ্যাঁ
তো আমি কোম্পানিওয়ালাকে জিজ্ঞাসা করব নাকি, যার গাড়ি মানে যার গয়না তাকেই সাজানো, আরান খা লোকে তো বললে বুঝাবে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ শুকনাইটুকু মোটামুটি নব্বই আশি নব্বই এক ঘন্টা চলে, আশি নব্বই টাকার তেল।
তো আমি তো ওনাকে একটু জিজ্ঞাসা করছি তোকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লেকিন কাদায় একশো ক্রস করে দেয়, একশো দশ তক খাই দেয়।
মানে পাইরান যে ওটা জাঁক বেশি পড়ে, প্রেশার বেশি পড়ে, লোড বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ, লোডটুকু বেশি পায়, একশো দশ বিশ টাকার খাই দেই ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো শুকনাই তোমার মানে সলিড আশি নব্বই টাকার তেলে এক ঘন্টা চলে গাড়ি।
তো ওরা যে সাতশো বলতেছিল এমএল লাগবে, আর তুমি এক লিটার বলছো, তো আমি ডাকছি ওনাকে, কোম্পানিওয়ালাকে তুমি আমি ডাকিব নাকি?
হুম হুম,
আর ও টাটকা ডাহা পেন্দা কথা বলছে, তা আমি কেমন নিষ্ঠা না মিছে দেখাবে না সত্যি কথা?
একদম ডাকা দরকারে। হ্যাঁ হ্যাঁ, আমি তো এই তো বলছি তো আড়াই সাল চালালেই তো চলছে সব দিন।
তো তুমি নিষ্ঠা কথা বলছো একদম, তো আমি ডাকিয়ে নিয়েছি, ঠিক আছে মালিককে আমি ডাকি।
হ্যাঁ একদম নিষ্ঠা কথা বলছি, একদম ডাকা দরকারে।
আর কোম্পানিওয়ালার বটে তো লোককে ভাড়ছে পাচ্ছে সারা চৌকি আঙ্গুল দিয়ে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
তো এ গোবিন্দ ভাই, ও দাদা, তো শুনো না ভাই, এই যে চাষাটা নিয়ে আমি আসিয়েছি সকাল সকাল, তো ই বলছে ভাই যে আমার মানে এক লিটার খাচ্ছে,
হ্যাঁ বলো। হ্যাঁ
হুম
আর আপনার যে ভিডিও আমি যতগুলা করেছি ওটা বলছে সাতশো।
হুম অবশ্যই এটা জানকারিটা চাষি ভাইকে দিব।
তখন কে মিছে কথা বলছে?
নমস্কার, আমি গোবিন্দ ভাই, আর অনেকদিন পরে আমি দাদার ঠিন এসেছি। আর এই যে চাষি ভাইটা অ্যাকচুয়ালি আমাদের থেকে দু তিন কিলোমিটার দূরে এই গাড়িটা নিয়েছিল, মোটামুটি যে আড়াই সাল হচ্ছে, এগারোশো মডেল এসপি এগারোশো। আমি অনেকবার ভিডিও দেখাইছি কিংবা চলছে, আর এটা সাকসেসফুল মডেল আছে। একটু দাম বেশি লাগবে, লেকিন সালো সাল পর্যন্ত পাঁচ সাল দশ সাল তোমরাকে দেখতে নাই এবং মেনটেন্যান্স করে আজ পর্যন্ত কোনো মেনটেন্যান্স নাই। ওই যে বলছে খালি পাঞ্চার হয়েছিল, এবার লেক আর কিছু হয় নাই, ঠিক আছে। আর রাহা সবাল তুমি যে আমাকে পেঁদুয়া বলছো ওটা আমি জবাব দিব, ঠিক আছে।
আড়াই বছর। হ্যাঁ
সাতশো এম এল আমি কোথায় বলেছি জানো? সাতশো এম এল বলেছি যদি তুমি সবজি চালাচ্ছ, সবজি নিরাই গুড়াই করছো, হালকা মিটিয়ে তুমি হাল বাইছো, তাইলে সাতশো এম এল। এই কাদা খেতে ঢুকাই দিছো দাদা লোড গাড়ি, ঠিক আছে। আর তোমার সাতশো এম এল, তোমার এই তোমার এই সিটি ডিলাক্সটা আমি যদি একশোর স্পিডে চালাই তো কত মাইলেজ দিবে?
হ্যাঁ
আর যদি সাইডে যাই তো মাইলেজ দেয় না নাই? তো সেইরকম বটে, যদি লোড পাবে গাড়ি তাইলে তো বাবা তেল খাবে কি?
দে দে।
আর চাষি বটে ও মিছা কথা বলবে না, জনটা বলবে সত্যিই বলবে। আর সত্যিটাই আমি পুরো মানে মোবাইলে দেখাই চাষি ভাইকে, এমন নাই যে দেখাই নাই।
হুম
আর এটা আমি বাহি করে এখন দেখাবো।
তো সত্যি কথা বলছে গোবিন্দ দাদা যে কাদা খেতে টুকু লোড
হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
পায়, মানে মানে শুকনায় দু নম্বরে গাড়ি চলে, আর এখন কাদায় এক নম্বরে গাড়ি চলবে, ওই করেও বেশি খায় তেল নাই, কাদায় এক নম্বর লাখ উপরে চলবে কেন গাড়ি।
হ্যাঁ তো হ্যাঁ ভাই, তোকে আমি বলছি যে হ্যাঁ এক নম্বরে মানে গিয়ার বাড়াতে পারিস নি। আচ্ছা, তাহলে তোমার মানে যে যে কথাটা বলছে এটার সঙ্গে মানে এটাই হচ্ছে ডিফারেন্স, মানে আমাদের বোঝার একটা হেরফের আছে।
হ্যাঁ হয়, মানে কাদায় হলে এক নম্বরে চলবে আর শুকনায় দু নম্বরে চলবে।
হ্যাঁ হ্যাঁ দু নম্বর চলবে ঠিক।
হ্যাঁ
আর এই যে বলছে যেটা ওই মিছামুচো সেই সেই সবজি সবজি বাগানে আর ফুল দিয়ে সেই বাঙালি বুদ্ধি করলে হবে, সে বামুন ঠেলা করলে ওটা কম লাগবে কি?
হুম হ্যাঁ হয় কম লাগবে কে, আর ওটা স্পিডে দৌড়ে গাড়ি, দু নম্বরে স্পিডে দৌড়ে আর এক নম্বরে স্পিড দৌড়ে নাই,
দৌড়ে এটা দৌড়ে ঠিক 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 দৌড়ে নাই।
তো হিসাবে টুকু বেশি খায় তেল, টাইমও টুকু বেশি লেই।
হ্যাঁ ঠিক। ওহো
অত সব বাদ দিই আমরা এই যে এটা সেভেন পয়েন্ট এইট আমাদের, ঠিক আছে, আড়াই বছর হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আচ্ছা দেখান কই রাখেন।
ইয়াকে আমি একটু চালাইন করে দেখাই যে সুইচটা এদিকে অন করে দিছি, ঠিক আছে। আর ইয়ার যে পেডি বিলটা চাষি ভাই দেখাবো, একটু সামনে করো ক্যামেরা। এই দেখো পেডি বিলটা চোদ্দ ইঞ্চির লাগাইছি, আঠারো ইঞ্চিরও লাগে, লেকিন আমি ইয়াকে বলছি চোদ্দ ইঞ্চির এই জন্যই লাগাতে।
হ্যাঁ
চোদ্দ ইঞ্চির লাগালে কি হবে, হাল তো বাহাবে কে, লেকিন এটা একটু লোডটা কম হবে। আঠারো ইঞ্চি ইয়ার জন্য লোড বেশি হয়। এই চাষি ভাইকে ওইটাই আমি বুঝাবো যে চাষি ভাই কোনো বি টাইম যদি তোমরা পেডি বিল সাত এসপি লাগাচ্ছ তো চেষ্টা করবে চোদ্দ ইঞ্চির লাগাবার, তাইলে ওটা ভালো হয়, বুঝলে না?
মানে আঠারো ইঞ্চি লাগাবার নাই।
নাই, ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক। এই তো ভাই একে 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 এবারে স্টার্ট হইলো রে ভাই, তোর তো মেশিন তো ভালো আছে। দেখুন এটা চলছে কিভাবে, আর কাদাটা দেখ দেখুন ভাই কাদা কেমন ভাবে হচ্ছে দেখেন। দেখো এদিকে যাচ্ছে দেখুন, একদম ঘাস একটাও নাই, সব ইয়া হয়ে যাচ্ছে, কাটাই যাচ্ছে। আর বলছে হয় না এটা, আরামসে চলছে, আরামসে আরামসে আরামসে। মাটি সুন্দর হচ্ছে, কি ঘাস পাত একটাও রয়েছে নাই, দেখেলেন সুন্দর সুন্দর। এই কাদাটা বন্য ধান আপনি এটা অথচ বালি মাটি বটে, চিচা বালি, তো চিচা বালি মাটি বটে। দেখুন না এতটা ঢুকিয়ে গেছে, হুম, কোনো ব্যাপার নাই। সুন্দর সুন্দর সুন্দর। এটা আর খাঁচার দরকার নাই, দেখছেন না সুন্দর আর একদম পরে ভিড়ে নিয়ে যাচ্ছে, আর খাঁচার কোনো দরকার নাই ভাই। বলে না আড়েও কলদা হাল চালালি পাশামেল পেরি বাবুর মাই জেলাটা ঘুরালি, গোবিন্দ ভাই বলে। দেখেন কি বাবু, এটা আর খাঁচার দরকার নাই, দেখছেন না আজটা দেখো খাঁচার দরকার নাই, গাড়ি নিয়ে গেছে, দেখা যেন আর খাঁচার দরকার নাই। বলুন ঘাস পথ যা আছে সব কাটিয়ে নিয়ে যাচ্ছে, অবশ্যই ভাবার কথাই বটে। এটা কোনো দেখুন যেমন গরু হালে ভিড়ে আয়, এটাও দেখুন আমাদের গরু কাটায় যেমন এবার কোনটা তখন দাহিন হয়, এটা কিন্তু কোনো দাহিন হয় না, দেখেলেন টোটাল একদম দেখুন কোনাটাও ভিড়ায় নিয়েছে, দেখেলেন। আর সেই জন্যে আমার কোম্পানি গোবিন্দ ভাই বলেছিল যে ভাই চোদ্দ ইঞ্চিরটাই আনবি রে, আঠারো ইঞ্চি, দেখেলেন সুন্দর। এই জায়গাটা দেখুন, আপনি একটু দেখান এটা, এই জায়গাটা এটা দাহিন হচ্ছে কিন্তু হয় নাই। যাই হোক সুন্দর সুন্দর চলছে।
দেখুন এটা এক ফুটের বেশি যাচ্ছে, আপনারা দেখুন কমসে কম দু ফুট হতে পারে। দেখুন সুন্দরভাবে একটা ওই যে ঘাসগুলো সব এগুলো এগুলো বাঁচবে না, ঘাসগুলো দেখে নেন এটা বাঁচবে না, সব মরে যাবে, এই অবস্থায় আছে, সব কাটায় উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে ঘাসগুলো দেখলে। সুন্দর সুন্দর, একদম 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 একদম। দেখুন পুরাটাই কাদা হয়ে গেল, এই চাষারা কোনো দেখতে হবে নাই। চাষি ভাই আপনারা তো বুঝতেই পারছেন আমি মনোরঞ্জন দাদার যে রঙে থাকা লোক, তো ভাই না মনটার মানছে কি আর একটা হুদকি উঠছে। তো আজ চাষা মাসের নিয়ে করে চাষ যে আমাদের হয় কি কেমনভাবে হয়, ছোট একটা ঝুমুর, তাই তো ভাই?
হুম হুম হ্যাঁ একদম।
ভালো লাগবে কেন? আহা ওগো রূপা মাস আছে যখন আর কাদা খেতে ধান লাগাই তখন, এ এ এ এগো রূপা মাস আসে যখন, বুঝো কি না বুঝো, আষাঢ় শ্রাবণ রূপা মাস আহে, এগো রূপা মাস আসে যখন আর কাদা খেতে ধান লাগাই তখন, এ এ এ আমরা রোদ বাদলে দেহ ভিজাই, ভিজে কিনা?
বিজয়
আমরা রোদ বাদলে দেহ ভিজাই গাহি চাষির গান, কেমনে বাঁচাই রে দাদা ঝাড়খণ্ডের মান। কে আহা ধাতিং ধা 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 ধাতিং ধা ধাক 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 ধা ধা ধাতিং, ও কেমনে বাঁচাই রে দাদা চাষি লোকের মান, এই মাটিতে মাটি রাখেছে সমান, কেমনে বাঁচাই
বাজনাটা বাজনাটা ওটা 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 ওটা
বাঁচাই রে দাদা
রে দাদা পাওয়ার টিলার মান, কেমনে বাঁচাই
ওটা ওটা
বাঁচাই রে দাদা
রে দাদা গোবিন্দ ভাইয়ের মান। ও এই মাটিতে জনম আমাদের, এই মাটিতে জনম আমাদের, মাটি রাখিয়েছে সমান, কেমনে বাঁচাই রে দাদা এই ঝাড়খণ্ডের মান, কেমনে বাঁচাই রে দাদা পাওয়ার টিলারের মান।
তীরে জনম হামদের বাঁচাই রে দাদা কনের মান বাঁচাই রে দাদা টিলারের মান।
তাই তো? তাহলে দেখছেন আপনারা এইভাবে আমাদের চলে। বিষের রঙে থাকা লোক, প্রত্যেক সিজন আমাদের ভিন্ন ভিন্ন গান ঝুমুর আছে ভাই, জানো? আমি তো সে পাঁচশো আন যাচ্ছি রে ভাই, জানিস তো, এই সালা মানো দেখো কাণ্ড, তো ওটা ভুলে গেছি। তো তুই এই যে মেশিনটা কিনেছিস, তো এখন তো গোবিন্দ ভাই ভাই ওর তো কোম্পানি হয়ে গেছে ভাই, ও লিমিটেড কোম্পানি হয়ে গেছে।
হুম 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 হয়।
তুই জানিস কোথায় কোথায় আর কোনো ব্রাঞ্চ আছে?
না, অতটা জানা নাই হয়, আমাদের এই টাটানগরে আছে।
ও টাটা নগরে আছে।
হ্যাঁ, ওইটা জানা আছে।
ওটা নাই রে ভাই, আমাদের যে সিক্স একর নাগপুর, আধা আধি খড়গপুর, এইটা নিয়ে পুরা ছোট নাগপুর।
হ্যাঁ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ছোট নাগপুরে আর গোটাই আছে। তুই যদি নামহাল দিকে যাবিস তো ওখানে মালদা জেলায় আছে।
আচ্ছা। হুম।
এই পূব দিকে বলে নাই, পূব খাটতে যাচ্ছে ভোকের জেলায় মানুষ, তো ওখানে মালদা আছে রে ভাই, শামসি বলে জায়গাটার নাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এদিকে তুমি যদি এদিকে এই নেগা দিকে ঘুরবি না, ডাইনে হাত দিকে শালা বাঁকুড়া এই পুহা বাগানে আছে।
হ্যাঁ।
আর এদিকে যদি একটু হাতটা ঘুরান দিবি না, তাহলে পুরুলিয়ায় আছে রে ভাই, ওই বুঝতাই রে
হুম, আচ্ছা। মানে পুরো চার হাজার এখন হাজার।
চারিও ধারে রে ভাই। আরো কি এই তো বিহারে না কোথায় ওদিকে তো আছেই, ওটা তো তোর বুঝতে পারছি নাই।
হুম।
আর এদিকে আর উড়িষ্যায় বলছে নাকি আমি আরো করব, আরো বলছে বলছে তোরা ভাই চাষারা আমাকে খালি একটুকু সাথ দে, আমি তোদের যে মানে খাবার পরিবার আর তোরা কেমনভাবে বাঁচবি বাড়বি ওটা আমি আমি জিম্মা নিচ্ছি।
আচ্ছা।
এই তো গোবিন্দ ভাই এরকম বলছে, ভিডিও এটা বলছে ভাই, আমি যেটা বুঝতে পারছি ওকে।
আচ্ছা। হ্যাঁ।
আরও কি হয়েছে জানিস না, এবারে এই যে পনেরোই আগস্ট আসছে না, এখানে বিরাট ব্যাপার রে ভাই, বিরাট ব্যাপার।
হুম হুম।
এটা হই হই রন্ড রন্ড সেই কাড়া লড়াই খুকড়া লড়াই আমাদের কেমন হয় ভেড়া লড়াই অমনি লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কী হবে জানিস, এথায় ওই সেদিনকে মানে যেমন তুই মেশিন কিন, ছোট হোক বড় হোক, মেশিন মানে কি সে দেখিবার মতন রে ভাই।
হুম হুম।
সেদিন তো যা হবে হবে, গান বাজানো হবে, আর অন্যরকম মেশিনে দশ হাজার টাকা ছুট দিবে।
হুম। দশ হাজার টাকা ছুট দেবে।
দশ হাজার বলছে ভাই, যখন স্বাধীন আমাদের দেশটা হইলেও তো সেদিন তো অনেক কিছু লোক করলেও, আমি তখন তো বাসে নিজের পায়ে দাঁড়াতে পারিছিলি নাই।
হুম হুম হুম
সে ছোট মনে কর তুমি বহুটা আমি কোন দিকে, আমাদের তো সমাজে নিয়ম আছে যে ভাই আমাদের যখন মানে হবে সময় মানে সামর্থ্য তখন উহাকে ভোজ দিব, সিন্দ্রিয়া দান করব।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো গোবিন্দ ভাইয়ের ওইরকমই হয়েছে, ইও সেই আগে সে মিছামুছুম করেছিল, এখন বলছে ভাই তোরাকে দেখাবো যে আমার এইখানটায় শোরুমই টাটানগর, এই আমাদের ঘাটশিলা গালুডি, যেটা তো বুঝতেই পারছিস।
হুম। আচ্ছা। হুম। হ্যাঁ ওই।
আর তুই এটা কতই কিনেছিস বল দেখি ভাই?
হ্যাঁ, এটা মেশিনটা আটত্রিশ হাজারে দেওয়া হয়েছে।
আটত্রিশ হাজার।
হ্যাঁ
আর আচ্ছা ঠিক আছে, এই তখন ভাই সেই সেই ইয়ে তখন সে হলদে ভাইতে এরকম হয়েছে এদিকে সেদিকে।
হ্যাঁ।
তো এথায় যে গেলে মেশিনটা কোনো সার্ভিসিং যে পার্টস মার্টসগুলো পাওয়াই না নয়, ইয়ার সামান, আর যে কোনো মিস্ত্রি যখন থাকলে যাই করে লোকে সারিয়ে দেয় না নাই, তাহলে তো নিষ্ঠা কথাই বলছি না।
পাবাই। দেই দেই দেই। নিশ্চয়ই।
যাই হোক তোর পাশেই ঘর বটে,
হ্যাঁ, পাশে বটে আমাদের, মোটামুটি দেড় দু কিলোমিটার হবে।
মান মানে দেখা আছে রে ভাই, আগে ধরে তাহলে একটি নিশি নেওয়া হয়তো, এখন তো সেই কি কি হয়েছে বোরিং মোরিং।
হয়। হ্যাঁ।
তাহলে তুই চাষারাকে এটাই বলছি যে এটা মানে সার্ভিসিং ঠিকই দিছে, ব্যবহার ঠিকই গেছে, নাই তো বড় লোক হলে ভুলিয়ে যায় ভাই, এই ভুলে নাই চাষার নাই ভুলে না।
ঠিকই দেই। হ্যাঁ, ঠিকই আছে। নাই নাই নাই।
তাহলে ঠিক, তাহলে এটা আটত্রিশ হাজার নিয়েছিস।
হ্যাঁ।
আর এই আমি চাষারাকে বলবো, আমার চ্যানেলে যারা যারা দেখছেন আসুন এই পনেরোই আগস্ট মানে আজেলেই বা কাইলে কাইলে মানে ভিডিও করেছেন, আজও করছি।
হুম। হুম
তো তোরা যদি যারা আসে, যদি আমাদের এই গালুডি আমাদের যে টাটানগর যে ব্রাঞ্চটা আছে এখানে আসলে ভাই তোরা মেশিন কিনলে অনলাইনেও বুকিং হবে, তবে পাঁচ হাজার টাকা ভাই থেকে আগেই তোকে বুক করতে হবে,
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, মানে পাঁচ হাজার টাকা লাগবে আগে হুম
আগেই লাগবে, ঘর তো তোর ডেলিভারি হবে, আর তোর মানে কোনো ব্যাপার না, মেশিন পৌঁছে যাবে, আর পাঁচ দশ হাজার টাকা কম পাবি, তাই তো?
হুম হুম
ঠিক না?
ঘর হুম ঠিক।
আচ্ছা, তোর একটু নামটা বল দেখেছি আগে।
আমার সালখান হাঁসদা বটে।
সার খান হামদা। দেখুন, এটা আমাদের এখানে ইন্ডিজিনাস পিপুল লোক বটে, বাস্তবিক আগেকার চাষা লোক বটে।
হ্যাঁ
আতে সাঁওতালতে রোড মে কাটি হয়
<laughs> ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱮ ᱦᱳᱭ।
ᱪᱮᱫ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ
ᱦᱮᱸ
হ্যাঁ
ᱞᱟᱹᱭ ᱵᱤᱱ
ᱤᱧᱟᱹᱜ ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱥᱟᱞᱠᱷᱟᱱ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱟᱹᱛᱩ ᱫᱚ ᱦᱩᱯᱩᱰᱤ ᱠᱟᱱᱟ, ᱦᱮᱸᱥᱮ, ᱱᱚᱣᱟ ᱡᱩᱞᱥᱟᱹ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱠᱟᱱᱟ।
আবরিন হ্যাঁ
ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱜᱳᱵᱤᱱᱫᱚ ᱫᱟᱫᱟ ᱴᱷᱮᱱ ᱱᱚᱣᱟ ᱜᱟᱹᱰᱤᱧ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱼᱟ। ᱟᱨ ᱱᱚᱜᱼᱚᱭ ᱞᱚᱥᱚᱫ ᱨᱮᱦᱚᱸ ᱟᱨ ᱥᱚᱵᱽᱡᱤ ᱠᱚ ᱵᱟᱠᱷᱨᱟ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱥᱩᱱᱩᱢ ᱠᱚᱦᱚᱸ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱵᱟᱹᱲᱛᱤ ᱵᱟᱭ ᱡᱚᱢᱟ, ᱚᱱᱠᱟ ᱞᱚᱥᱚᱫ ᱨᱮᱜᱮ ᱢᱚᱴᱟᱢᱩᱴᱤ ᱮᱠ ᱞᱤᱴᱟᱨ ᱠᱷᱚᱱ ᱮᱠᱥᱚ ᱫᱚᱥ ᱴᱟᱠᱟ ᱫᱷᱟᱹᱨᱤᱡ ᱮ ᱡᱚᱢᱟ ᱞᱚᱥᱚᱫ ᱨᱮ। ᱟᱨ ᱤᱭᱟᱹ ᱨᱮᱫᱚ ᱥᱚᱵ ᱤᱭᱟᱹ ᱠᱚᱨᱮ ᱫᱚ ᱜᱷᱩᱴᱩ ᱨᱮᱫᱚ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱟᱥᱤ ᱱᱚᱵᱵᱳᱭ ᱴᱟᱠᱟ ᱥᱩᱱᱩᱢ ᱛᱮᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱜᱷᱚᱱᱴᱟ ᱨᱮ।
আচ্ছা
ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱚᱱᱠᱟ ᱫᱚ। ᱟᱫᱚ ᱞᱚᱥᱚᱫ ᱨᱮᱫᱚ ᱠᱟᱹᱡ ᱠᱚᱥᱴᱚ, ᱢᱟᱱᱮ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ, ᱢᱟᱱᱮ ᱥᱯᱤᱰ ᱵᱟᱭ ᱫᱟᱹᱲᱟ ᱜᱟᱹᱰᱤ, ᱮᱠ ᱱᱚᱢᱵᱚᱨ ᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱤᱱᱟᱹᱜᱮ ᱢᱮᱱᱟᱜᱼᱟ। ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱞᱚᱥᱚᱫ। ᱱᱚᱜᱼᱚᱭ ᱛᱚ ᱱᱚᱜᱼᱚᱭ ᱟᱫᱷᱟᱴᱟᱜ ᱤᱧ ᱥᱤ ᱠᱟᱜᱼᱟ, ᱱᱚᱜᱼᱚᱭ ᱧᱮᱞ ᱯᱮ ᱟᱯᱮ ᱦᱚᱸ, ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ।
আচ্ছা
ᱟᱨ ᱜᱷᱟᱥ ᱠᱚᱦᱚᱸ ᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ। ᱢᱟᱲᱟᱝ ᱚᱱᱠᱟ ᱫᱚ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱥᱤ ᱫᱚᱦᱚ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ, ᱚᱱᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱱᱟᱜ ᱱᱤᱛᱚᱝ ᱫᱚ ᱞᱚᱥᱚᱫᱚᱜ ᱠᱟᱱᱟ।
আচ্ছা, হাল পাঁচটা খন বাদ তে আর চেত চেত কাম লাগাওয়া
ᱦᱚᱸ, ᱥᱚᱵᱽᱡᱤ ᱯᱩ ᱨᱮᱦᱚᱸ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱱᱟᱞᱟ ᱵᱟᱠᱷᱨᱟ ᱠᱚ, ᱥᱚᱵᱽᱡᱤ ᱡᱟᱦᱟᱸ ᱱᱟᱞᱟ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱤᱭᱟᱹ ᱜᱟᱱᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱟᱨ ᱪᱮᱫ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟ ᱟᱬᱜᱚᱢ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱟᱬᱜᱚᱢ ᱫᱚ ᱥᱟᱶᱛᱮ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱝ ᱟᱹᱜᱩ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱬᱜᱚᱢ ᱦᱚᱸ ᱜᱟᱱᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱨᱦᱟ ᱠᱚᱦᱚᱸ ᱜᱟᱱᱚᱜᱼᱟ। ᱦᱟᱥᱟ ᱡᱩᱫᱤ ᱯᱞᱮᱱ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱟᱨᱦᱟ ᱦᱚᱸ ᱜᱟᱱᱚᱜᱼᱟ।
আর এটা আখরিং কবে এটা এটা টলি টলি চলেছে।
ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱸ ᱦᱚᱸ ᱴᱚᱞᱤ ᱦᱚᱸ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱚᱱᱠᱟ ᱫᱚ। ᱟᱫᱚ ᱴᱚᱞᱤ ᱠᱚᱫᱚ ᱱᱟᱦᱟᱜ ᱵᱟᱹᱧ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫ ᱤᱧ ᱫᱚ।
আচ্ছা,
ᱟᱫᱚ ᱦᱳᱭ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱴᱚᱞᱤ ᱠᱚᱦᱚᱸ। ᱟᱫᱚ ᱴᱚᱞᱤ ᱠᱚ ᱱᱤᱛᱚᱝ ᱱᱟᱦᱟᱜ ᱯᱩᱭᱥᱟᱹ ᱯᱟᱹᱛᱤ ᱩᱱᱟᱹᱜ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱛᱚ, ᱚᱱᱟᱛᱮ ᱵᱟᱹᱧ ᱦᱟᱛᱟᱣ ᱟᱠᱟᱫᱼᱟ। ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱚᱱᱟ ᱦᱚᱸ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ।
তো সালখান ভাই মানে ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱱᱟᱯᱟᱭ ᱜᱮ ᱟᱨ ᱚᱱᱠᱟ ᱜᱮ।
ᱦᱮᱸ ᱦᱳᱭ
আর যারা যারা আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আপনারা এই সালখানের মতো সাধারণ চাষা, দেখুন ইনি তো বললেন আপনার সাঁওতালি কথা আমি বলে দিয়েছেন, এটা মানে কি বলে এখানে টলিটাই নিতে পারে না, না তো এটাও চলবে, জলও চলবে, কুড়োলও চলবে, সবটাই চলবে, তাই তো?
হুম সবটাই চলবে।
এই কথাটা ইনি বললেন, আমি আপনাকে বলে দিয়েছি।
তাই হুম
আর এখানে আসুন আর কিনুন, রিঝে রঙে থাকুন, তাই তো?
হুম তাই হ্যাঁ
আর এই তো আমাদের কারাম আসছে, এই যে কাঁচি ফুল দেখান দেন ক্যামেরাম্যান, এই যে কাঁচি কাঁচি ফুলটা ফুটলেই আমাদের করম পরব আসবে, তখন তার বলতেই হবে না, ঠিক না?
হুম। <laughs>
তো সবাইকে জোহার, ভালো থাকুন আর চাষবাস করুন, এই বলে আমি ভিডিও শেষ করছি। আমি Manoranjan Mahato, Culture Education Group, আর আমার সাথে ওই যে মালিকই স্বয়ং এসেছেন গোবিন্দ ভাই আর এই সালখান ভাই। সবাইকে জোহার, শুক্রিয়া, জয় জোহান, জয় কিষান।
জোহার, জোহার, জয় কিষান।